যেখানে সবুজ মেলে মেলে প্রজাপতি, যেখানে নদীরা পায় মন্দন গতি, সারসে সারসে হাসে কত বিল ঝিল, মেঘের ডানায় ভাসে আকাশের নীল। আখি পাখি এক হয় মিলে যায় জ্যোতি, এক রাশ ভালোবাসা সকলের প্রতি। পুকুরে জলের খেলা, রোদের ঝিলিক, মন মাঝে জমা হয় কত যে লিরিক। দোলা দেয় বুক জুড়ে অজানা পবন, বোঝে না বোঝে না মন লাভ কি বা ক্ষতি, এক রাশ ভালোবাসা সকলের প্রতি। ঢেউয়ে চাদর ভাঙে ছোট্ট পানার, মুখে আদর খোলে আখের আনার। ভোরের আলোর ঝিকি শান্ত বিকেল, রাতের উঠোনে পাঠ গল্প জানার। প্রাণে প্রাণে সুখ তড়ি আলোড়িত হয়, গানে গানে কেটে যায় মধুর সময়। ছড়ানো ছিটানো কত শস্যের দানা, আমাদের কাছে যেন পান্না ও মতি। এক রাশ ভালোবাসা সকলের প্রতি।